দিন দিন যত বড় হচ্ছে তত জানি ব্যস্ত হয়ে যাচ্ছি, ভ্লগ দেওয়াই হয় না আর কি। তো আজকে যাচ্ছি অনেকদিন পরে কলেজে আর কি, প্রজেক্ট জমা আছে সেই কারণে আর কি কলেজে যাওয়া। তো আমি এই যে কলেজে চলে আসছি, মানে গেটের ভিতরে ঢুকে পড়লাম আর কি। তারপরে এই ছোট্ট একটা ক্লিপ নিয়ে নিলাম আর কি। তো আজকে টোটাল ভিডিও শেয়ার করব কলেজে যা যা করলাম, তো তোমরা দেখতে থেকো। তো ক্লাসের ভিতরে ঢুকতে না ঢুকতে দেখতে তো পেলে যে আমার বন্ধু কিভাবে আর কি আমার নাম ধরে ডেকে উঠলো আর কি, কি বলবো ও ওরকমই, ঠিক আছে, যাই হোক। তো এদিকে দেখো আমি টোটাল আর কি কলেজটা দেখাচ্ছিলাম।
আসছি আর কি, এটা একটা মাঠ ছিল, এখন দেখো জঙ্গলে ভর্তি হয়ে গেছে, ঠিক আছে। এদিকে দেখো ধান হয়ে গেছে, দেখছো? দেখ ধান নিয়ে যাবি কিন্তু সেই হয়েছে। এই যে দেখো এই জায়গাতে হয়েছে, অনেকগুলো হয়েছে এখানে। আমার বন্ধু ললিতা।
আমি ললিতা।
ফড়িং উঠছে, ফড়িং দেখতে পাচ্ছ? ফড়িংগুলো আগমনী শেষ, এখন আগমনীর আর কি শুট চলছে ওদিকে।
এদিকে আমাদের ক্লাস চলছিল আর আমরা দেখো কি কুটনামি করছি আর কি। ঠিক আছে, স্যার পড়াচ্ছে, আমাদের কোনো ভয় ডর নেই, দেখছো আমরা কত সাহসী আর কি। তো যাই হোক, তো স্যার চলে যায় আর কি।
3টা বাজে, ক্লাস থেকে বেরালাম আর কি, এখন বাড়ি যাচ্ছি। তো এখানে ভিডিওটা এন্ড করছি। তোমাদের কীরকম লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও।
হ্যাঁ,
টাটা। আর যারা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
সবাই আসছে।
ভ্লগটা শেষ করে দিয়েছিলাম, কিন্তু মিডিলের রাস্তা যেতে যেতে দেখলাম খুব সুন্দর পাহাড় দেখা যাচ্ছে, তাই এই ক্লিপটা অ্যাড করে দিলাম। ঠিক আছে।
আমার বন্ধু চলে গেল আর কি, এখন বাসে উঠে চলে যাবে।